ইতিমধ্যে আমরা নদীর পাড়ে চলে এসেছি। এটা হচ্ছে সমস্যা নদী। তো দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের শেরপুর জেলা ঝিনাইগাতী থানার কাংশা গ্রামে সমস্যা নদী। এখানে প্রচুর পরিমাণে পানি ধাপ ধাপে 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 পানিটা বেড়ে উঠতেছে। তো এটা হচ্ছে সীমান্তবর্তী এলাকা, উত্তর অঞ্চলে মেঘালয়ের প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে আমাদের এই নদীতে পানি তাড়াতাড়ি বেড়ে বাড়তেছে। তো যার ফলে কৃষকরা একটা আতঙ্ক আছে যে এ সময় যদি বৃষ্টি হলে কৃষকের ধান, মাছ অনেক কিছু নষ্ট হয়ে যাবে, তারা খুব ভয়ে আছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের পানি ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে যে ভারত সীমান্তবর্তী এলাকায় প্রবল পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং সেই সাথে আমাদের শেরপুরে এবং বিভিন্ন জেলায় বৃষ্টি হতেছে। যার সকল জেলার মানুষকে আমরা সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি, কারণ বন্যা মানে একটা আতঙ্ক। ইতিপূর্বে আমাদের বন্যার সম্মুখীন হয়েছি, সেই তুলনায় এবারে বন্যাটা হওয়ার আশঙ্কা রয়েছে। কারণ সকল মানুষকে শুকনো খাবার ত্রাণ এবং শুকনা বাসস্থান ব্যবস্থার জন্য বলা হয়েছে। তো আমি অনুরোধ করবো সকল জেলার মানুষকে, যারা এরকম নদীবর্তী এলাকা রয়েছে সেগুলোকে সবাই যেন সতর্ক থাকে এবং আমাদের পেজটা লাইক, কমেন্ট, ফলো দিয়ে থাকবেন এবং সকল প্রকার আবহাওয়ার খবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।